গত শনিবার গান্ধী মূর্তির সামনে নবম দশমের চাকরি প্রার্থীদের ধর্ণা মঞ্চে গিয়েছিলেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। তার মধ্যস্থতায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠকে বসেন। দুই তরফের আলোচনা শেষে পয়লা ফেব্রুয়ারির মধ্যে নিয়োগ জট কাটার সম্ভাবনা তৈরি হয়েছে। বৈঠক শেষে চাকরি প্রার্থীরা বলেছেন, বৈঠক ফলপ্রসূ। আইনি ব্যবস্থার মধ্যেই রাজ্য সরকার দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করতে সব ধরনের উদ্যোগ নিচ্ছে। আশা করছি দ্রুত নিয়োগপত্র হাতে নিয়ে বাড়ি যাব। আন্দোলনকারীরা সকলে কি চাকরি পাবেন? মন্ত্রীর সঙ্গে বৈঠক শেষে চাকরি প্রার্থীদের প্রতিনিধিদের বক্তব্য, সরকারের তরফে জানানো হয়েছে মেধার নিরিখে যারা নিয়োগের যোগ্য তাঁদের বিষয়েই আলোচনা হয়েছে। সূত্রের খবর, যেহেতু নিয়োগ দুর্নীতি ইতিমধ্যেই প্রমাণিত, তাই যোগ্য প্রার্থীদের দ্রুত নিয়োগের দাবি ওঠে বৈঠকে। চাকরি প্রার্থীদের বক্তব্যের সঙ্গে সহমত জানান শিক্ষা দপ্তরের কর্তারাও। সূত্রের খবর, যেহেতু বিষয়টি আদালতের বিচারাধীন, তাই আইনি পথে নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করার আশ্বাস দেওয়া হয়েছে চাকরি প্রার্থীদের। বৈঠক শেষে কুণাল বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে নিয়োগ জট খোলার প্রক্রিয়া শুরু হয়েছে। এত রকম মামলা সংক্রান্ত জটিলতা, তাতে ওইভাবে দিনক্ষণ পাঁজি ধরে কিছু বলা সম্ভব নয়। তবে চাকরি প্রার্থীরা একটা সম্ভাব্য তারিখ জানতে চেয়েছিলেন, সেখানেই সম্মতভাবে সিদ্ধান্ত হয়েছে জানুয়ারির মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হতে পারে। নতুন করে আর কোনো আইনি জটিলতা তৈরি না হলে আশা করছি নিয়োগ প্রক্রিয়ার প্রস্তুতি শেষ হতে পারে। যদিও সিপিএমের আইনজীবী নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য পয়লা ফেব্রুয়ারির ডেডলাইন নিয়ে প্রশ্ন তুলেছেন। তার বক্তব্য, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের সকলের চাকরি সরকার বাতিল করে দিক, যোগ্যতার নিরিখে আগামীকালে নিয়োগপত্র দেওয়া হোক, এতে তো কোনো জটিলতা নেই। আসলে প্রতিশ্রুতি দিয়ে আরও ঝুলিয়ে রাখতে চাইছে সরকার। এ ব্যাপারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, সবটাই অশ্বডিম্ব, সরকার আবার ভাঁওতাবাজি করছে। জবাবে কুণাল বলেন, সরকার চাকরি দিতে চাইছে সেটা স্পষ্ট, আর ধর্ণা মঞ্চ উঠে গেলে কাদের বক্তব্য দিতে সমস্যা হবে সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। একই সঙ্গে কুণালের অভিযোগ, এই চাকরি প্রক্রিয়ায় বাধা দিয়ে কর্মপ্রার্থীদের আবেগ নিয়ে খেলে এক শ্রেণীর আইনজীবী লক্ষ লক্ষ কোটি টাকা নিচ্ছেন। চাকরি প্রার্থীরা চাকরি পেয়ে গেলে তাঁরা সমস্যায় পড়বেন, তাই নানাভাবে বিভ্রান্তি তৈরির চেষ্টা হচ্ছে। গত কয়েক বছর ধরে এসএলএসটি চাকরি প্রার্থীদের নিয়োগ জট নিয়ে রাজ্যে রাজনৈতিক উত্তেজনা চলছে। এই জট কাটতে তৃণমূল সরকার নানা উদ্যোগ নিলেও তাতে সফল হয়নি। অবশেষে গত শনিবার কুণাল ঘোষের মধ্যস্থতায় শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকে বসেন চাকরি প্রার্থীরা। বৈঠকের পর পয়লা ফেব্রুয়ারির মধ্যে নিয়োগ জট কাটার সম্ভাবনা তৈরি হয়েছে। তবে এই সম্ভাবনা বাস্তবায়িত হবে কিনা তা এখনই বলা যাচ্ছে না।